এই পর্যায়ে আমি মঞ্চে আসতে বলবো আমাদের পাঠশালা+ একাডেমিক কোচিং কর্তৃক যতগুলো পরীক্ষা আয়োজিত হয় সকল পরীক্ষার মহাপরীক্ষক, যিনি আসলে পরীক্ষা ম্যানেজমেন্টের দায়িত্বে থাকে এবং আমাদের সায়েন্স+ অলিম্পিয়াডের যে পুরো পরীক্ষাটা পুরো ম্যানেজমেন্ট করেছিলেন আমাদের হাসনাতদ্দৌল্লা রিপন। এবার আমি স্যারকে মঞ্চে আমন্ত্রিত করব তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ অপরাহ্ন। পাঠশালা+ একাডেমি কর্তৃক আয়োজিত সায়েন্স অলিম্পিয়াডের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণহাট ডিগ্রি কলেজের ইংরেজি বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক জনাব আনোয়ার করিম স্যার এবং ইতিহাস বিভাগের প্রভাষক জনাব মহিউদ্দিন ভাই এবং উত্তর রাঙ্গামাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তৌহিদ হোসেন ভাই এবং আমাদের যারা সম্মানিত অভিভাবক এবং পাঠশালা বা যারা শিক্ষকবৃন্দ আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সে পাঠশালা যাত্রাটা হচ্ছে সে 13 বছর আগে থেকেই, আমরা সে 13 বছর আগে থেকে মোটামুটি চেষ্টা করে আসছি স্টুডেন্টকে ভালো কিছু দেওয়ার জন্য, যার ফলস্বরূপ গত নভেম্বর থেকে আমাদের শুরু হয়েছিল এই সায়েন্স অলিম্পিয়াডের যাত্রা। গতানুগতিক পড়ালেখার বাইরে আমরা চেষ্টা করেছি স্টুডেন্টদেরকে বিজ্ঞানমুখী এবং গণিতমুখী করার জন্য। আজকে আমি মনে করি এই সায়েন্স অলিম্পিয়াডের ফলাফল স্বরূপ, সাফল্য স্বরূপ আজকের এই অনুষ্ঠান। আমাদের যে জুনিয়র শিক্ষকরা আছেন তাদের সম্পূর্ণ প্রচেষ্টার ফল হচ্ছে আজকে এটা। আমি বিশেষ করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা সামনের দিকে আমাদের আরও এই গতানুগতিক পড়ালেখার বাইরে বিজ্ঞান এবং গণিত বিষয়ে আমরা আরও কিছু প্রকল্প হাতে নিব। তো আপনারা যারা সম্মানিত অভিভাবক আছেন এবং আমাদের যারা আজকে বিশেষ অতিথিবৃন্দ আছেন, আপনারা আপনাদের সুন্দর মতামত আমাদেরকে প্রদান করে কিভাবে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারি এবং পাঠশালাটাকে আরও গুছিয়ে আনতে পারি এবং আপনার সন্তানকে ওখানে ভর্তি করালে যাতে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, এরকম কিছু মতামত আমাদেরকে দিবেন। আমরা অনেক দেরি করে ফেলেছি, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।